আমার জাদুঘরের ব্যবসা বুঝি থাকবে না। জাদুঘর দিয়েছি তিরিশ কোটি টাকা খরচ করে, তার মধ্যে একটা পর্যটক আসে না, একটা।
এই মিয়া, কি হয়েছে?
যাচ্ছ? টিকিট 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 দাও, টিকিট।
জাদু কিসের টিকিট?
কে তুমি?
দেশের only one number one Zayed Khan,
Zahed Khan? এই জাহেদ খান কিসের জাহেদ খান? তুমি কোনটা জাহেদ খান?
খানের খান, ওয়ান অনলি খান, গোটাল বিশ্বের খান, তারই খান জায়েদ খান, সেই জায়েদ খান আমি। কি হলো আবার আটকাও কি জন্য?
কোন জাহেদ খান জাহেদ খান এ জাত হবে না।
এ
টিকিট টিকিট নাও, ঢুকে যাও। ওই জাহেদ খান,
আমি টিকিট মিকেট নিতে পারবো না, জায়েদ খানের কখনো টিকিট লাগে না।
জাহেদ খানের বেল্লাই টিকিট নাও, ভেতরে ঢোকো।
এই মিয়া, তুমি আমারে চেনো না?
তুমি সত্যি জাহেদ খান?
হ্যাঁ,
এটা কিসের ঘড়ি?
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স।
রোলেক্স। দাম কত?
দাম টাম তো বলা যাবে না।
এই দাঁড়াও,
আবার কি জন্য ভাই তুমি টানাটানি করতেছো? জায়েদ খানকে তুমি চেনো না? এ তুমি ফেসবুক চালাও না, ইউটিউব চালাও না,
আমি টিকটক করি।
টিকটক করো, এই জন্য তুমি জায়েদ খানকে চেনো না। ওয়ান অনলি জায়েদ খান, নামটা মনে রাখবা।
কোন জাহেদ খান
হ্যাঁ বেটা, গায়ে হাত দাও কি জন্য? এটা তুমি দাম জানো?
কত?
এটার দাম জানো? দাম তো বলা যাবে না, আমি আগেই বলছি দাম বলা যাবে না।
এটা কোথায়, কোন জায়গা থেকে আসছে?
এটা আমেরিকা থেকে বারাক ওবামা আমার জন্য পাঠায় দিছে, অনেক পছন্দের জিনিস এটা।
তুমি সত্যি জাহেদ খান?
ইয়েস, জায়েদ খান।
আচ্ছা, জাহেদ খান সাথে দেখা হলে টিকটক ভিডিও করি
আমি তো টিকটক মিকটক করি না, আমি টিকটক মিকটক এগুলো ভিডিও আমি করি না, না আমি করব না।
না, একটা টিকটক করি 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 একটা টিকটক।
আচ্ছা যাই হোক, তুমি যেহেতু রিকোয়েস্ট করছো, আমি কিন্তু আর কাউকে ভেতরে চান্স দেব না।
ওকে, আর আমি যেটা বলবো সেটাই হবে।
এটার কি তুমি মালিক?
হ্যাঁ,
তাহলে তুমি টিকিট বেচতেছো?
আমি মালিক, আমি টিকিট বেশি নাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আছি এখন জাহেদ খানের সাথে। আপনারা ভাববেন আছি আমি শাকিব খানের সাথে, আসলে এই কিছু নয়, এরা ভণ্ড।
এ এ এ
ভাই ভিডিও হয়ে গেছে ভাই, ভাই ভিউ পাওয়া লাগবে
এ এ দাঁড়াও দাঁড়াও, তুমি এটা কি ভিডিও করলা?
ভাই, এটা বললে ভিউ যান যান যান, আপনি ফ্রি, আপনি ফ্রি, যান ভেতরে ঢুকে যান, ভেতরে ঢুকে যান।
না এই ভিডিও তো না না
নেক্সট নেক্সট, যান যান, কথা বলেন না মিয়া, যান, যান। জায়েদ খান আছে, হ্যাঁ নেক্সট।
বাম্মাস টাকি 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 বাম্মাস টাকি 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 বাম্মাস টাকি টাকি।
এই টাকি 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 বাম মাস, টাকি টাকি বাম মাস, কিসের টাকি টাকি বাম মাস? তুই কে?
আমি এল এক্স সবুজ।
এল এক সবুজ, এল এক সবুজ। ও টিকটক করো না, ওই যে তুমি হচ্ছে ইয়া করো না, ওই নদীত মাছ মারো, যাউলে না, যাউলা যাউলা যাউলা
বম বম যাগুলো বলতে হয় না, জেলে বলতে হয়, জেলে জেলে।
জেলে। আচ্ছা যাউলে জেলে একই থাকে, মাছ তো মারো। যাই হোক, তুমি তো ভালোই ভাইরাল টিকটকে।
হ্যাঁ,
আমি একটা টিকটক করি তোমার সাথে। এদিকে আসো, এদিকে আসো। ও তোমার হচ্ছে ওই যে একটা হ্যাশট্যাগ জানি ওয়ান মিলিয়ন না কি হয়েছে,
ওয়ান মিলিয়ন না টু মিলিয়ন না টু বিলিয়ন।
ও বিলিয়ন বিলিয়ন, বাংলাদেশে মনে হয় তুমি ফার্স্ট।
ফার্স্ট মানে আমরা।
তোমার সাথে ভিডিও গুলো ভাইরাল হবে। আচ্ছা আমরা হচ্ছি আলেক সবুজের সাথে দেখা করতে, ও সরি অ্যালেক্স সবুজ হচ্ছে আমার সাথে দেখা করতে বাম মাছ নিয়ে। হ্যাঁ আপনারা সবাই বাম মাছ খাওয়ার দাওয়াত রইলো, আসবেন হাওরে। হ্যাঁ যাও, ঢোকো, যাও যাও বেড়া যাও। দুনিয়ার টিকটকার আসছে খালি আসবিয়া, খালি টিকটকার দে ভরা, খালি টিকটকার। এই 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 কে তুমি? কাম কাম কে?
তুমি টিকটক চালাও?
হ্যাঁ তুমি কে?
তুমি আমারে চেনো না? আমি ওমর।
ওমর? কোন ওমর? ওই যে ফত্তালি বেটা ওমর,
হ্যাঁ মিয়া, আমি Omar on fire.
Omar on fire. Fire কোথায় কোথায় ফায়ার? আমার ব্যবসা আগুন ধরবি, যাও।
হ্যাঁ মিয়া যাও। টিকটকাররা রবে না, রবে শুধু ইউটিউবার।
হ্যাঁ
তোমাদের মতো শেষ লোকের জন্য ওমরের এত বদনাম। থাকো
আমার শেষরা কও। হ্যাঁ এই মেয়ে টিকটক আগার শেষরা কও, টিকটক তুমি তুমি নিজেই করো, তুমি তো নিজেই টিকটকার, আবার টিকটক আগারও কি কও? হ্যাঁ তোমাকে তো ঢুকতে দিলাম না, আর দেবো না, আমি আবার টিকটক করি, আমি আর তোমাকে ঢুকতে যাও যাও। ওমর আছে।
মিয়া, আমি যে ব্রান্ড, আমি চাইলে তোমার এই জাদুঘর উঠাই নিয়ে যেতে পারি।
হ্যাঁ উঠে দিতে পারো।
তুমি আমারে যাইতে কও।
তুমি কি সত্যি ওমর?
ইয়েস
চুলের কাটিং ঠিকই আছে, ওমর ওমর। আচ্ছা ভাই, আমার না ছোট না আইডি আছে, টিকটক আইডি, আমার প্রমোট দিবে?
ভাই, আমি কাউরে প্রমোটও দেইনি, তুমি নিজেরটা নিজে করে খাও, আমি গেলাম।
আরে মিয়া তুমি তো আগে টিকটক করেছিলে, এখন আমার কি হয়েছে? টিকটক এখনো তো করো।
ভাই আমি এমনিতে টিকটকারকে পছন্দ করি না, ওদের খালি পিছন মারতে চাই, আমি থাকবো না, আমি গেলাম।
তুমি টিকটকার।
বই মেলাতে গেলাম, কোনো সম্মান পেলাম না, কিচ্ছু নাই। এগুলো বই মেলা যায় মানুষ যায়? এগুলো আমি, আমার কি এমন বয়স হয়ে গেছে আমি চেংড়িকে বিয়ে করতে পারি না? এই আমার, আমি কি বুড়া? চলো আমরা একটু জাদুঘরটা একটু পরিদর্শন করে আসি, চলো।
কি বলছে?
চ্যাংরা চিংড়ি একসাথে, ব্যাপার কি?
হ্যাঁ,
কে ভাই মুরব্বী বেড়া, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
বেটিং নিয়ে যাচ্ছেন?
তুমি কি আজে বাজে বলো? আমার এটা ওয়াইফ, আমার মেয়ে না।
ওয়াহিব
যে এ আমি মোস্তাক।
মেয়ে, বেটির বয়সে
গায়ে হাত দিচ্ছ মানে?
বেটির বয়সে মেয়ে করছো বিয়ে, আতে মোস্তাক মোস্তাক করো না।
হুম। এ আমার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ এই দাঁড়াও, এগুলো আজে বাজে লোক আমি ঢুকতে দেই না।
হ্যাঁ,
তোমার তো তোমার একটা দাঁড়াও, তোমার একটা মান সম্মানের, তুমি তো মানুষ, বাংলাদেশের ইজ্জতটাই মারছো তুমি। হ্যাঁ, বাপের বয়সে বাপের বয়সে একটা মানুষ তুমি একটা কচি মেয়েকে বিয়ে করছো। হ্যাঁ, আমাদের মতো সিঙ্গেল চেহারা মারার হকটাই মারছো তুমি।
এ কি আজে বাজে বলছো? এই ছেলে, তুমি বোঝো না?
যাও যাও, মালিক আমি মালিক না না, মোস্তাক খন্দকার টন্দকার এটা খাটিয়ে যাও মোস্তাক।
এ মালিককে, এই মালিককে আমি মোস্তাক বলছি। যাও, মোস্তাকের জন্য সব ফ্রি।
হুম হুম, বিয়ে করছো চেংড়ি, বুড়ো মানুষ, বুড়ো মানুষ হয়
চেংড়িকে আমি না করি না কেন? আমি চেংড়িকে বিয়ে করব, কি হয়েছে? আমার কি বয়স একবারে বুড়ো হয়ে গেছি?
মোস্তাক টোস্তাক ঢোকা যাবে না, বাংলা কথা।
হুম, হ্যাঁ।
হ্যাঁ, তোমার বয়সের যে মেয়ে, সেই মেয়ে যদি বিয়ে করে আসতে পারে আমার জাদুঘর ঢোকা যাবে, তাছাড়া ঢোকা যাবে না। আর তুমি টিকটকও করো না, তোমার কোনো ঢোকা নাই। তোমরা এই এই ভাই মেয়ে, এই বেয়াদব মেয়ে, বেয়াদব মেয়ে, যাও।
এই ছেলে, এই ছেলে, আজে বাজে কথা বলছো কেন?
তোমার বাবার বয়সে একটা ছেলেকে বিয়ে করছো, যাও যাও যাও।
আবার এ এ সম্বন্ধে কথা বললে একেবারে এখানে চল।
গরমই আলাদা দেখিচ্ছি আগে। হ্যাঁ, এই তোরা আজকে বাই হ, বাই হবো না, এদিকে বাই হ। সাইজ আগে অনেক করবো আজকে। বাপের বয়সে বয়স তা কি করছে বিয়ে শালাচ্ছে, এগুলি লজ্জা শরম কিচ্ছু নাই। হ্যাঁ, এই সমস্ত মেয়েদের কারণে আজকে এই মেয়ে সমাজটা লজ্জিত লাঞ্ছিত। আজকে এই সমস্ত মেয়েদের কারণেই আজকে মেয়েরা মুখ দেখাতে পারতেছে না। হ্যাঁ, C C C C C C. হ্যাঁ, জাদুঘর তালা মারবো আজকে। এই তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি ভাই চলে যাও, জাদুঘর আর করবো না। আজে বাজে এগুলা কি শুরু করছে এগুলা।